নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে রসায়ন বিদ্যার গুরুত্বপূর্ণ বিশখানা প্রশ্ন নিয়ে। আজকের এই বিশখানা প্রশ্ন হচ্ছে তোমাদের জেনারেল সায়েন্সের পার্ট নাম্বার থ্রির ক্লাস। এর আগে তোমাদের আমি এই রসায়ন বিদ্যার গুরুত্বপূর্ণ পার্ট ওয়ানে তিরিশখানা প্রশ্ন নিয়ে আমি আলোচনা করেছি, ক্লাসটি আপলোড করে রেখেছি। তারপরে তোমাদের এই রসায়ন বিদ্যার গুরুত্বপূর্ণ বিশখানা পার্ট টুতে আমি জেনারেল সায়েন্সের বিশখানা প্রশ্ন নিয়ে আমি আরেকটি ক্লাস আপলোড করেছি। আর আজকে তোমাদের শুরু হচ্ছে এই রসায়ন বিদ্যার গুরুত্বপূর্ণ বিশখানা প্রশ্নের তিন নাম্বার পার্ট। এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটু রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো, এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবে এবং যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে ক্লাসগুলি দেখছো তারা অবশ্যই ফেসবুক প্রোফাইলটিকে একটু ফলো করে পাশে থাকবে, যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক প্রোফাইলটিকে ফলো করনি। তাহলে চলো আর আর সময় নষ্ট না করে আমরা সরাসরি চলে আসি এবার প্রথম কোশ্চেন। প্রথম কোশ্চেন দেখো কি বলেছে, বলেছে যে প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? প্রাকৃতিক যে গ্যাস রয়েছে সেই প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন। মিথেন গ্যাস হলো প্রাকৃতিক গ্যাসের মধ্যে প্রধান উপাদান। এখন এই যে মিথেন গ্যাসটা, এই মিথেন গ্যাসের সঙ্গে সঙ্গে তোমাদের এর সংকেতটিও মনে রাখতে হবে। মিথেন কথাটির সঙ্গে সঙ্গে তোমাদের মিথেনের যে সংকেত, সেই সংকেতটা একটু মনে রাখতে হবে, কারণ অনেক সময় অপশনে তোমাদের মিথেন না দিয়ে মিথেনের সংকেতটি দেয়। তাহলে মিথেনের সংকেত হচ্ছে C H four. Okay, C H four হচ্ছে মিথেনের সংকেত। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, কোন রাসায়নিক যৌগটি সাদা সোনা হিসাবে পরিচিত? কোন রাসায়নিক যৌগটি সাদা সোনা হিসাবে পরিচিত? সাদা সোনা হিসাবে পরিচিত হচ্ছে প্লাটিনাম। প্লাটিনাম যে ধাতু, সেই প্লাটিনাম ধাতু হচ্ছে সাদা সোনা নামে পরিচিত। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, প্রোটনের আবিষ্কারক কি? প্রোটনের আবিষ্কারক কথার অর্থ হচ্ছে প্রোটন কণা। প্রোটন কণা কে আবিষ্কার করেছিলেন বা কোন বিজ্ঞানী আবিষ্কার করেছিলেন, সেটি হচ্ছে প্রোটনের আবিষ্কারক। তাহলে প্রোটনের আবিষ্কার হচ্ছে রাদারফোর্ড। রাদারফোর্ড প্রোটন কণা আবিষ্কার করেন। তোমরা এখান থেকে আমাকে একটু কমেন্ট করবে, কমেন্টে জানাবে এই যে রাদারফোর্ড প্রোটন কণা আবিষ্কার করেছেন, এই প্রোটন কণাটি তিনি কত সালে আবিষ্কার করেন?
এবং প্রোটন কণার চার্জটা কি? প্রোটন কণার চার্জ কি? পজিটিভ চার্জ না নেগেটিভ চার্জ না নিস্তড়িত? এই দুটো কোশ্চেন আমাকে একটু কমেন্টে জানাবে। ওকে, তারপরে কোশ্চেন দেখো, কপার সালফেটের সাধারণ নাম কি? কপার সালফেটের সাধারণ নাম কি? Copper sulphate C U S O four, এটা হচ্ছে কপার সালফেট, যার সংকেত C U S O four. এই যে কপার সালফেট, এই কপার সালফেটের সাধারণ নাম হচ্ছে নীল ভিট্রিয়ল। নীল ভিট্রিয়ল, যেটা হচ্ছে ব্লু ভিট্রিয়ল বলা হয়। তাহলে ব্লু ভিট্রিয়ল কাকে বলা হয়? কপার সালফেটকে। কোশ্চেন কিন্তু এইভাবে ঘুরতে পারে যে ব্লু ভিট্রিয়ল কাকে বলা হয়? কপার সালফেটকে ব্লু ভিট্রিয়ল বলা হয়, কিংবা কপার সালফেটের সাধারণ নাম কি? ব্লু ভিট্রিয়ল বা নীল ভিট্রিয়ল। ক্লিয়ার? তারপরে question, super cooled liquid, super cooled liquid কাকে বলা হয়? কোশ্চেনটি খুবই ইম্পর্টেন্ট। সুপার কুলড লিকুইড কাকে বলা হয়? সুপার কুলড লিকুইড বলা হয় কাঁচ, গ্লাস, কাঁচ বা গ্লাসকে বলা হয় সুপার কুলড লিকুইড। ক্লিয়ার? তারপরে কোশ্চেন, হাইড্রোজেন বোমা কোন নীতির উপর ভিত্তি করে তৈরি? হাইড্রোজেন যে বোমা, এই হাইড্রোজেন বোমা কোন নীতির উপর ভিত্তি করে তৈরি করা হয়? হাইড্রোজেন বোমা যে নীতির উপর ভিত্তি করে তৈরি করা হয় সেই নীতিটির নাম কি? সেটা হচ্ছে নিউক্লিয়ার বা নিউক্লিয় সংযোজন। নিউক্লিয় সংযোজন বাংলাতে যদি বলা হয় তাহলে নিউক্লিয় সংযোজন হবে, আর ইংরেজিতে ইংরেজিতে যদি বলা হয় তাহলে হবে nuclear fusion. Okay, nuclear fusion বা নিউক্লিয় সংযোজন। ফিউশন মানে হচ্ছে সংযোজন। ওকে, ফিউশন। তারপরে কোশ্চেন, কোন গ্যাসটি বায়ুমণ্ডলের ওজোন স্তরকে ক্ষতিগ্রস্ত করে না? বায়ুমণ্ডলের যে ওজোন স্তর রয়েছে সেই ওজোন স্তরকে ক্ষতিগ্রস্ত করে না কোন গ্যাসটি? বায়ুমণ্ডলের ওজোন স্তরকে ক্ষতিগ্রস্ত করে না যে গ্যাস সেটি হচ্ছে সিও, কার্বন মনোক্সাইড। ওকে, এই যে কার্বন মনোক্সাইড, এই কার্বন মনোক্সাইড হচ্ছে, আমি অ্যান্সারটি একটু লিখেও রেখেছি, কার্বন মনোক্সাইড বা সিও। এই সিও গ্যাসটি হচ্ছে বায়ুমণ্ডলের যে ওজোন স্তর রয়েছে সেই ওজোন স্তরকে ক্ষতিগ্রস্ত করে না। তারপরে কোশ্চেন, গ্যালভানাইজেশন প্রক্রিয়ায় লোহার উপর কিসের প্রলেপ দেওয়া হয়? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনটি। গ্যালভানাইজেশন প্রক্রিয়া এই একটি প্রক্রিয়া যে প্রক্রিয়াতে লোহার উপরে জিঙ্ক জিঙ্ক বা দস্তা, জিঙ্ক বা দস্তার প্রলেপ দেওয়া হয়। লোহার উপরে জিঙ্ক বা দস্তার প্রলেপ দেওয়া হয় একমাত্র গ্যালভানাইজেশন প্রক্রিয়াতে। তাহলে আমরা একটু দেখে নিই, গ্যালভানাইজেশন প্রক্রিয়ায় লোহার উপর কিসের প্রলেপ দেওয়া হয়? দস্তা। জিঙ্ক কি হচ্ছে দস্তা। ওকে, দস্তা বা জিঙ্ক, এই জিঙ্কের সংকেত হচ্ছে জেড এন। এই দুটোই কিন্তু আমাদের মনে রাখতে হবে, দস্তা বা জিঙ্ক, এবং জিঙ্ক মানে হচ্ছে জেড এন। তারপরে কোশ্চেন, কোনটি সবচেয়ে ভালো প্রাকৃতিক পলিমার? কোনটি সবচেয়ে ভালো প্রাকৃতিক পলিমার? অনেক ধরনের পলিমার রয়েছে, কিন্তু আমাদের অপশনগুলি দেখতে হবে। এই অপশনগুলির মধ্যে কি কি?
প্রথম নাম্বার অপশন হচ্ছে পলিথিন, সেকেন্ডে বলেছে রবার, তিন নাম্বারে বলেছে সেলুলোজ, চার নাম্বারে বলছে প্রোটিন। তাহলে এই চারটি অপশনের মধ্যে সঠিক অ্যান্সার কোনটি হবে? কোনটি সবচেয়ে ভালো প্রাকৃতিক পলিমার? অপশন পলিথিন, না রবার, না সেলুলোজ, না প্রোটিন। চার নাম্বার হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। চার নাম্বার হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। কি আছে চার নাম্বারে? প্রোটিন। প্রোটিন হচ্ছে একটি ভালো প্রাকৃতিক পলিমার। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, টমেটোতে কোন অ্যাসিড থাকে? টমেটোতে কোন অ্যাসিড থাকে? এই একটা কোশ্চেন একটু কনফিউশন কোশ্চেন, তোমাদের একটু মনে রাখতে হবে, একটু কষ্ট করতে হবে এই কোশ্চেনের অ্যান্সারটি মনে রাখতে হলে। দেখো টমেটোতে যেগুলি অ্যাসিড থাকে সেইগুলি অ্যাসিড হচ্ছে, প্রথম হচ্ছে সাইট্রিক অ্যাসিড, সাইট্রিক অ্যাসিড ও ম্যালিক অ্যাসিড। টমেটোতে সাইট্রিক অ্যাসিড ও ম্যালিক অ্যাসিড এই দুটো অ্যাসিড পাওয়া যায়। এবার অপশনে যদি সাইট্রিক থাকে তাহলে সাইট্রিক দিতে হবে, যদি ম্যালিক থাকে তাহলে ম্যালিক দিতে হবে। এই দুটো তো পাওয়া যায় টমেটোতে। তাছাড়াও তাছাড়াও আরও দুটো অ্যাসিড পাওয়া যায়, কি কি? একটা হচ্ছে অক্সালিক অ্যাসিড আর একটা হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। অক্সালিক ও অ্যাসকর্বিক, তার মানে টমেটোতে কিন্তু চার ধরনের মেন তোমাদের সাইট্রিক অ্যাসিড আর ম্যালিক অ্যাসিড, বাট এই দুটো ছাড়া যদি তোমাদের অপশনে অক্সালিক থাকে তাহলে অক্সালিক দিতে হবে, কিংবা যদি অ্যাসকর্বিক থাকে তাহলে অ্যাসকর্বিক দিতে দিতে হবে, কিংবা যদি অক্সালিক অ্যাসকর্বিক দুটো দেয় দুটোই দিতে হবে, আবার সাইট্রিক আর ম্যালিক যদি দুটো দেয় তাহলে দুটো দিতে হবে। কিন্তু এখান থেকে যদি আরেকটু কোশ্চেনটি ঘুরিয়ে দেয় যে টমেটোতে প্রধানত বা সবচেয়ে বেশি পরিমাণে কোন অ্যাসিড পাওয়া যায়, যদি বেশির কথা বলে তাহলে কিন্তু সাইট্রিক আর ম্যালিক এই দুটো হচ্ছে বেশি পাওয়া যায়, আর অল্প পরিমাণে থাকে তোমাদের অক্সালিক অ্যাসিড আর একটা হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। ক্লিয়ার? আজকে তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, bread soda. Bread soda, bread soda মানে হচ্ছে baking baking soda, actually baking soda, bread soda means baking soda. এর রাসায়নিক নাম কি? ব্রেড সোডা বা বেকিং সোডার রাসায়নিক নাম কি? খুব ইম্পর্টেন্ট এই কোশ্চেনটিও। এর রাসায়নিক হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। তাহলে ব্রেড সোডা বা বেকিং সোডার রাসায়নিক হচ্ছে সোডিয়াম বাই কার্বনেট। এই সোডিয়াম বাই কার্বনেটের তোমাদের সংকেতটি একটু মনে রাখতে হবে, N A H C O three. আমি লিখে রেখেছি এন এ মানে সোডিয়াম, তারপর এইচ সিও থ্রি হচ্ছে বাইকার্বনেট। ওকে, তাহলে সোডিয়াম বাই কার্বনেট এটা হচ্ছে তোমাদের ব্রেড সোডা বা বেকিং সোডা রাসায়নিক নাম। এবার তার পরের প্রশ্ন আমরা একটু দেখে নিই, দেখি পরের প্রশ্নতে এবার কি বলেছে। পরের প্রশ্নতে বলেছে যে মিথাইল আইসোসায়ানাইট, মিথাইল আইসোসায়ানাইট বা এমআইসি মিক, এই মিকের সম্পূর্ণ নাম হচ্ছে মিথাইল আইসোসায়ানাইট। গ্যাসটি কোন দুর্ঘটনার জন্য দায়ী?
এই গ্যাসটি কোন দুর্ঘটনার জন্য হয়েছিল সেটা আজকে আমরা একটু জেনে নিই। অ্যান্সার হচ্ছে ভোপাল গ্যাস দুর্ঘটনা। ভোপাল যখন গ্যাস দুর্ঘটনা হয়েছিল তখন এই যে মিক, এই গ্যাসটি তখন সেখানে লিক হয়েছিল। ওকে, তো এই কারণেই এই ভোপাল গ্যাস দুর্ঘটনার জন্য দায়ী হচ্ছে আমাদের মিথাইল আইসোসায়ানাইড বা মিক গ্যাস। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, কোন ধাতুটিকে কুইক সিলভার বলা হয়? কোন ধাতুটিকে কুইক সিলভার বলা হয়? পারদ বা মার্কারি, পারদ বা মার্কারিকে কুইক সিলভার বলা হয়। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, কাঁচ কি? কাঁচ কি? কাঁচ হলো একটি অনিয়তাকার কঠিন পদার্থ। কাঁচ কি? কাঁচ হলো একটি অনিয়তাকার কঠিন পদার্থ। তারপরে কোশ্চেন খেয়াল করো দেখো কি বলেছে, ডিডিটি। ডিডিটি ডিডিটি কি? তোমরা সকলেই জানো যে ডিডিটি কি, ছোটবেলা থেকেই পড়ে আসছো। ডিডিটি হলো একটি কীটনাশক, তাই না? ডিডিটি হচ্ছে একটি কীটনাশক। কিন্তু এই ডিডিটি এর পুরো নামটা একটু তোমাদের জানতে হবে। ডিডিটির সম্পূর্ণ নাম হচ্ছে dichloro diphenyl trichloro ethane. Dichloro diphenyl trichloro ethane হচ্ছে ডিডিটি এর সম্পূর্ণ নাম এবং ডিডিটি হলো একটি কীটনাশক। ওকে, তারপরে কোশ্চেন দেখো, নন স্টিক রান্নার পাত্রে, নন স্টিক রান্নার পাত্রে কিসের প্রলেপ থাকে? নন স্টিক রান্নার পাত্রে কিসের প্রলেপ থাকে? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনটি। নন স্টিক রান্নার পাত্রে যার প্রলেপ থাকে সেটি হলো টেফলন। টেফলনের প্রলেপ দেওয়া থাকে, টেফলনের প্রলেপ দেওয়া থাকে নন স্টিক রান্নার পাত্রে। ওকে, তারপরে কোশ্চেন দেখো, কোন ধাতুটি তাপ ও বিদ্যুতের সবচেয়ে ভালো পরিবাহী? কোন ধাতুটি তাপ ও বিদ্যুতের সবচেয়ে ভালো পরিবাহী? আমরা এখানে একটু অপশনগুলি দেখে নিব। অপশনগুলির মধ্যে কি কি বলেছে? অপশনগুলিতে আছে প্রথমে তামা বা কপার যেটাকে বলা হয়, তারপরে আছে অ্যালুমিনিয়াম বা এএল, তারপর হচ্ছে রূপা বা সিলভার, চার নাম্বার আছে লোহা যেটাকে বলা হচ্ছে এফি, আয়রন যেটা অ্যাকচুয়ালি লোহার সংকেত হচ্ছে এফি। তাহলে কোন ধাতুটি তাপ ও বিদ্যুতের সবচেয়ে ভালো পরিবাহী? এই চারটে অপশনের মধ্যে সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের সিলভার বা রূপা। ওকে, সিলভার বা রূপা হলো বিদ্যুতের তাপ সরি তাপ ও বিদ্যুতের সবচেয়ে ভালো পরিবাহী। ক্লিয়ার? মানে এই অপশনগুলির মধ্যে রূপা হবে। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি, ব্রোঞ্জ, ব্রোঞ্জ কোন দুটি ধাতুর সংকর? ব্রোঞ্জ কোন দুটো ধাতু দিয়ে তৈরি সেটা একটু জেনে রাখো। ব্রোঞ্জ হচ্ছে তামা ও টিন। তামা হচ্ছে সিইউ হচ্ছে তামা বা কপার, আর একটা টিন বা এসএন। তাহলে সিইউ আর এসএন এই দুটো ধাতুর সংমিশ্রণে বা সংকর ধাতুই হলো হচ্ছে ব্রোঞ্জ। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো, কোন মৌলটি জলকে কোন মৌলটি জলকে জীবাণুমুক্ত করতে ব্যবহৃত হয়? মানে জলের মধ্যে যে জীবাণু থাকে এই জীবাণুগুলিকে মুক্ত করতে অ্যাকচুয়ালি কোন যৌগটি বা কোন মৌলটি ব্যবহার করা হয়ে থাকে? কোন মৌলটি? সেটি হচ্ছে ক্লোরিন। এই ক্লোরিন যদি দেওয়া যায় জলের মধ্যে, তাহলে জলের মধ্যে যে জীবাণুগুলি আছে সেগুলো কি হবে? নষ্ট হয়ে যাবে। ওকে, আজকের লাস্ট প্রশ্ন, সবচেয়ে কম ঘনত্ব বিশিষ্ট ধাতু কোনটি? সবচেয়ে কম ঘনত্ব বিশিষ্ট ধাতু কোনটি? সঠিক অ্যান্সার হচ্ছে তোমাদের লিথিয়াম যে ধাতুটি আছে, এই লিথিয়াম ধাতুটি হলো সবচেয়ে কম ঘনত্ব বিশিষ্ট একটি ধাতু। তাহলে এই ছিল তোমাদের আজকে রসায়ন বিদ্যার গুরুত্বপূর্ণ বিশখানা প্রশ্নের পার্ট নাম্বার থ্রির ক্লাস। তোমরা পার্ট ওয়ান, পার্ট টু আর আজকের হলো পার্ট থ্রি, এই তিনটে ক্লাস তোমরা একটু গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো। তিরিশ আর বিশ বিশ চল্লিশ, নব্বইখানা, সরি সত্তরখানা তোমাদের তিরিশ, এখানে বিশ বিশ চল্লিশ, তাহলে সত্তরখানা কিন্তু অলরেডি আপলোড হয়ে যাবে। তাহলে সত্তরখানা প্রশ্ন তোমরা জেনারেল সায়েন্সের একটু প্র্যাকটিস করো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি।